চলবে না অন্যায়, টিকবে না ফন্দি। আগামী 19শে এপ্রিল জনগণের আদালতে হতে হবে বন্দি। আমি তাই আপনাদের অনুরোধ করব যে কানে শুনে নয়, চোখে দেখে এবার নিজের ভোটাধিকার, নিজের অধিকারকে সামনে রেখে প্রয়োগ করতে হবে।
এই আমাদের বড়াই, মা মাটি আর মানুষ নিয়ে বাংলা আছে ভালো, তৃণমূলের হাতেই থাকুক নতুন দিনের আলো, তৃণমূলের হাতেই থাকুক নতুন দিনের আলো।
5 বছর যাকে চোখে দেখতে পাননি, আপনাদের ভোট নিয়ে স্বরাষ্ট্র দপ্তরের কেন্দ্রের অমিত শাহ ডেপুটি আর প্রতিমন্ত্রী হওয়ার পর 10 মিনিটের জন্য কুচবিহারের কোনো গ্রামে কোনোদিন 5 বছরে পা রাখেনি। গণতন্ত্রে শেষ কথা বিচার ব্যবস্থা, সংবাদ মাধ্যম, ইডি, সিবিআই বলে না। যারা দাঁড়িয়ে আজকে বক্তৃতা শুনছে, পায়ে পা মিলিয়েছে, 2.5 কিলোমিটার গরমে হেঁটে, তারা শেষ কথা বলে।
অধিকার অর্জন।